ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্প, সমাজবিজ্ঞান, সাহিত্য এই সব বিষয়ে অনন্ত জ্ঞান ছিল স্বামী বিবেকানন্দের। তার প্রয়াণের এত বছর পরেও তার চিন্তাভাবনা, তার উপদেশবলী আজও আমাদের জীবনের পাথেয়। যুব সমাজে আজও উৎসাহ দেন স্বামীজির বাণী। সেই কারণে স্বামীজিকে যুব সমাজের আদর্শ বলে মনে করা হয়। আমাদের জীবনে যখন কঠিন সময় আসে তখন সাফল্য অনেক দূরের বস্তু বলে মনে হয়। সেই সময় ধৈর্য আমাদের ছেড়ে চলে যায়। কিন্তু জীবনে স্বামী বিবেকানন্দের বাণী ও অমূল্য উপদেশ মেনে চলতে পারলে সাফল্য অর্জন করা সম্ভব। সবে শুরু হয়েছে নতুন বছর 2024। এই সময় স্বামী বিবেকানন্দের এই অমূল্য উপদেশ মেনে চলতে পারলে সাফল্য আপনার পদচুম্বন করবে। কারণ স্বামীজির বাণী আমাদের কঠিন সময়ের মুখোমুখি হওয়ার মতো শক্তি দান করবে। কোনো কিছু শেখার জন্য মনোসংযোগ করা সবচেয়ে জরুরি, আর মনোসংযোগ করতে হলে ধ্যান করতে হবে। একমাত্র ধ্যান করেই তুমি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবে। ওঠো, জাগো এবং নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ নতুন জ্ঞান আহরণ করতে হবে। অভিজ্ঞতাই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। লোকে তোমার নিন্দে করুক বা প্রশংসা করুক, তোমার লক্ষ্যবস্তু তোমার কাছে থাকুক বা দূরে, আজই তোমার মৃত্যু হোক বা ভবিষ্যতে, সত্যের পথ থেকে কখনো সরে যেও না। যে সময় যে কাজ করবেন বলে আপনি কথা দিয়েছেন, সেই কাজ সেই সময়ের মধ্যেই শেষ করুন, না হলে মানুষের বিশ্বাস আপনার ওপর থেকে সরে যাবে। আমাদের চিন্তা ভাবনাই আমাদের তৈরি করে। আমরা যেমন চিন্তা করব, মানুষ হিসেবেও আমরা তেমনই। তাই আমাদের নিজেদের চিন্তাভাবনা নিয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। একটা সময় একটাই কাজ করুন এবং সেই কাজ করার সময় নিজের সমস্ত আত্মা সেই কাজে সঁপে দিন, আর সব কিছু ভুলে যান। আপনি যা ভাববেন তেমনই মানুষে পরিণত হবেন। আপনি দুর্বল চিন্তাভাবনা করলে মানুষ হিসেবেও দুর্বল হয়েই থেকে যাবেন। আপনি যদি নিজেকে সবল ভাবেন তাহলে আপনি সবলই হবেন। গোটা বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি আমাদের মধ্যে, কিন্তু আমরা তা টের পাই না। নিজেদের চোখের ওপর হাত চাপা দিয়ে চারপাশে অন্ধকার বলে কান্নাকাটি করি। স্বামীজি বলেছেন, লড়াই যত কঠিন হবে জেনে নিও জয়ও ততই বড় হবে। এই কথাগুলি কোনো সাধারণ মানুষের কথা নয় বা আমার মন গড়া কথাও নয়। এগুলি স্বামী বিবেকানন্দের অমূল্য উপদেশ।
যা মেনে চলতে পারলে হয়তো আমাদের জীবনের চলার পথটা অনেকটা সহজ হয়ে যাবে। নমস্কার, আমি অদিতি। আমার চ্যানেল আমাদের গল্পগুলোতে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না।